হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহের আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Phone Branch. ফোন ব্রাঞ্চের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু কালেকশন। তো এর মধ্যে থাকছে হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S20 এবং S21। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভালো একটা প্রাইজে আজকে সাকিব ভাই আপনাদেরকে দিবে, অবশ্যই ভালো একটা প্রাইস দেবে। এবং গুগলের কিছু ফোন আছে, এগুলোও খুব ভালো প্রাইজে পাবেন। আর একটা ফোন রয়েছে ধামাকা অফারে, এটা হচ্ছে Realme 7 Pro। এই ফোনটাও কিন্তু খুবই ধামাকা অফারে আজকে পেয়ে যাবেন আপনারা। তো চলুন আপনাদেরকে সাকিব ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেই এবং আমরা আশা করবো যে সাকিব ভাই আমাদেরকে অবশ্যই ভালো একটা প্রাইস দিবেন। তো সাকিব ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকের বিষয়টা হচ্ছে আজকে আপনাদের যে কালেকশন গুলো আছে স্যামসাং এর S20 এবং S21, তো আমি চাচ্ছি যে আপনি খুব ভালো একটা প্রাইস দেন যাতে কাস্টমার স্যাটিসফাই হয় এবং কাস্টমার ফোনগুলো নিতে পারে।
হুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই কাস্টমারের জন্যই তো আমরা।
তো আজকে কেমন কি প্রাইস থাকছে আপনি একটু আমাদেরকে বলে দেন তাহলে।
তো আজকে আমাদের স্টকে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল এই যে মালটা এতদিন আপনার ছিল না মার্কেটে, খুব কমই। আর সবাই যেহেতু জানেন দুবাইতে এতদিন একটা প্রবলেমের কারণে আপনার মাল আসা বন্ধ ছিল, এখন টুকটাক আসতেছে মাল ইনশাল্লাহ। এখন থেকে কন্টিনিউ আমাদের কাছে স্টক থাকবে। আর এখন আমরা যে দুইটার ধামাকা অফার দিব সেটা হচ্ছে যে S21, S21 8/256 GB Japan variant.
আচ্ছা,
তো এই মালগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা।
29,000 টাকায়,
জি, একদম ফুল ফ্রেশ মাল।
29,000 টাকায় S21। আচ্ছা,
হ্যাঁ, কোনো একটা স্ক্র্যাচ নাই, দাগ নাই, একদম আপনারা চেক করে একদম ভালো করে দেখে নিতে পারবেন। এবং অথেন্টিক প্রোডাক্ট আছে, সবাই একদম চেক করে একদম 1-2 ঘন্টা বসে বসে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নিতে পারবে তো কাস্টমার যদি শপে এসে চেক করে নিতে চায়? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার S21, প্রাইসটা দিচ্ছেন কত?
S21 29,000 টাকা।
29,000 টাকা। আর একটু কমন যায় না?
ভাই আর কি কমাবো ভাই,
কাস্টমাররা তো নিবে ভাই, কাস্টমার ফোন নিবে, কাস্টমার আসবে আমাদের শপে এসে দেখবে ফোনগুলা নিবে।
আরো 500 কমাইলাম যান, 28,500।
500 কমাই দিচ্ছেন, যাক 28,500।
28,500,
28,500 টাকায় কিন্তু S21 Shakib ভাই আজকে আমাদেরকে দিয়ে দিচ্ছে। সাকিব ভাই আপনি 500 কমায় দেন, বরাবর করে দেন একবারে, পারা যায় না?
28,000। আচ্ছা যান ভাই, 28,000-এ দিলাম, 28,000-এ দিলাম S21।
28,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো S21 কিন্তু ভাই আসলে ফোনগুলোর কথা কি বলবো, এগুলো যদি আপনাদেরকে দেখাই, ক্যামেরা ওয়াও, মানে কেমন খুবই সুন্দর যে ফোনগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের স্টকে অনেক সুন্দর ক্যামেরা, অনেক দারুণ ক্যামেরা,
এই যে ক্যামেরাটা আসলে অনেক সুন্দর, ফোনে কতটুকু দেখা যাচ্ছে ভিডিওতে আমি জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর ক্যামেরা।
অনেক সুন্দর ক্যামেরা।
তো S21 মাত্র 28,000 টাকায়। আচ্ছা ঠিক আছে, 28,000 টাকায়।
28,000 টাকায় S21। আর S20 আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে।
এরপরে S20 কত দিচ্ছেন ভাই?
4টা কালারই আপনার একদম অথেন্টিক এবং ফুল ফ্রেশ মাল।
হচ্ছে যে আপনার এর মধ্যে যেটা আপনার লেডিস কালার একটা মাল আছে, মানে যারা হচ্ছে আপুদেরকে গিফট করতে যাচ্ছেন, এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো আপুদের জন্য খুবই পছন্দের একটা কালার। হ্যাঁ, এটাও তো একদম ফ্রেশ আছে ভাই।
একদম ফ্রেশ কালার।
এটা কত দিয়ে দিচ্ছেন?
এটা আপনার 24,000 টাকা।
24,000 টাকা S20,
S20 24,000 টাকা, 12 128 জিবি।
12 128 জিবি 24,000 টাকা মাত্র। আর একটু কমায় দেন ভাই,
কমাইলে তো ভাই পুরো দোকানে দেওয়া যাবে, যান 500 টাকা কমাই দিলাম।
500 টাকা কমায় দিচ্ছেন, যাক ঠিক আছে সাকিব ভাই, ধন্যবাদ।
হ্যাঁ 500 টাকা 23,500-তে পেয়ে যাবেন S20।
আচ্ছা এটা ওই করেন, ওইটা যেহেতু 28,000 করে দিলেন বরাবর, এটাও আপনি বরাবর 23,000 টাকা করে দেন, দেখেন দেওয়া যায় কিনা ভাই।
এটা তো ভাই 23,000 করা আসলে একদম গায়ের উপর উঠে যায় 23,000 করলে ভাই।
কাস্টমার কিন্তু আসবে ইনশাল্লাহ, কাস্টমার আমাদের থেকে মাল নেবে। আচ্ছা আচ্ছা করে দেন, দেখেন পারেন কিনা, পারবেন ইনশাল্লাহ, আপনি পারবেন ভাই 23,000।
আচ্ছা যান দিলাম 23,000 টাকায়, 23,000 টাকা S20,
আচ্ছা ঠিক আছে ভাই। তো আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন S21টা পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়। সাকিব ভাই আজকে আমাদেরকে 28,000 টাকায় S21 দিয়ে দিচ্ছে এবং S20টা দিয়ে দিচ্ছে মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা যান দিলাম দিলাম।
S20 এটা হোয়াইট কালার মালটা আসলে অনেক সুন্দর। যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে এসে ভিজিট করুন।
আর এছাড়াও আমাদের স্টকে আর কিছু মাল আছে, পিক্সেল 6, পিক্সেল 6 আমরা দিয়ে দিচ্ছি মাত্র 24,500।
আচ্ছা পিক্সেলের কেমন? 24,500, পিক্সেল 6 24,500।
পিক্সেল 6 একদম হট রেটে, এর কমে আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, না না এরকম আসলে পাওয়া সম্ভব না ভাই।
মানে ভালো মাল, আপনার অনেক ধরনের প্রোডাক্ট আছে, একটু দেখে নেবেন। হ্যাঁ, শুধু রেট কম হলে হয় না, আসলে কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আর পিক্সেল 6 এ একদম অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র 22,500, 22,500 পিক্সেল 6।
22,500 পিক্সেল 6।
আর পিক্সেল 7 একদম ফ্রেশ মাল, কোনো একটা প্রবলেম নাই, এটা পেয়ে যাবেন মাত্র 31,500 টাকায়।
আচ্ছা 31,500 টাকায় পিক্সেল 7।
7, পিক্সেল 7 অনেক ভাই, পারলে আরো করে দিতাম, বুঝেন না।
ভাই আজকে তো আপনি অনেক দারুণ অফার দিয়ে দিয়েছেন আমাদেরকে।
এখন আপনার দেরামের রেটও বাড়ছে, আবার ক্যারিও বাড়তি, এই জন্য মনে করেন যে যতটুকু পারছি ততটুকু দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো রিয়েলমি, এটা কত দিয়ে দিচ্ছেন? এটা ফোনটা আসলে অনেক সুন্দর, এই ফোনটা অনেকে চায়।
অনেক সুন্দর, এটা আমাদের কাছে একটা অ্যাভেলেবেল আছে। এই মালটা যদি কেউ নিতে চায় 14,000 টাকা,
14,000 টাকা।
14,000 টাকা, 6 128 জিবি, অস্থির ক্যামেরা।
ভাই এটার ক্যামেরা তো অস্থির ভাই। আচ্ছা আচ্ছা, 6 128 জিবি মাত্র 14,000 টাকা।
হ্যাঁ 14,000 টাকায় রিয়েলমি।
এটা আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, আপনাদের কাছে তো একটা প্রোডাক্ট 500 কমাই দিচ্ছেন।
ভাই যান আরো 500 কমাই দিলাম, আপনি বলছেন তো আরো 500 কমাই দিলাম, যান
আচ্ছা ঠিক আছে ভাই, তো এটা পেয়ে যাচ্ছি মাত্র
13,500, মাত্র 13,500 ভাই।
13,500। 13,000 করে দেওয়া যেত না দেখেন ভাই। আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে, 13,000, 13,000 টাকা।
আচ্ছা যান দিলাম 13,500। যদি কেউ নিতে চায় আইসেন, সমস্যা নাই, আপনাদের যতটুকু সম্মান করার আমরা করব, এটার জন্য কোনো দ্বিমত হবে না।
আচ্ছা ভাই ঠিক আছে।
তো আপনারা যারা নিতে চান
আচ্ছা কাস্টমার আমাদের এখানে আসবে কিভাবে, একটু শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এখানে আসবেন হলো যে আপনার Jamuna future park, level 4, block A, shop number 009B1। অথবা
আচ্ছা, যারা ঢাকার বাহির থেকে বিভিন্ন জেলা থেকে হচ্ছে কুরিয়ার করতে চায়।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে আপনার যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা
আমরা একেবারে ভিডিও করে আপনাদেরকে ওই সেটটাই আপনাদের কাছে পাঠাবো, আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার জন্য কি আবার কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা কাস্টমারের?
এটার জন্য আপনার 2000 টাকা হচ্ছে যে অগ্রিম করতে হবে, তাহলে হচ্ছে যে আমরা ওনাদেরকে কুরিয়ার পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার দিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া বিকাশ নাম্বার এবং নগদ থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। আপনি 2000 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে কনফার্ম জানালে আমরা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার এলাকায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমাদের অথেন্টিক। তাহলে ঠিক আছে ভাই, যারা আসার ইনশাল্লাহ চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কে, আর অবশ্যই যোগাযোগ করবেন, আর আমাদের ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন ইনশাল্লাহ।
আচ্ছা গাইজ, ঠিক আছে, তাহলে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।